আজকেও নিয়ে চলে এসেছি ক্লাস ফাইভের তালনবমী গল্পের সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর সহ। এর শর্ট কোয়েশ্চেন অর্থাৎ এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো এর আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। আজকে দু নাম্বার এবং তিন নাম্বারের কিছু প্রশ্ন এবং তার পাশাপাশি কিছু এসএকিউ প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করব। দেখো, প্রথমে রয়েছে ক্ষুদিরাম ভট্টাচার্যকে কিভাবে তার সংসার চলে। ক্ষুদিরাম ভট্টাচার্য সামান্য আয়ের গৃহস্থ, জমি জমার সামান্য কিছু আয় ও দুই চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে অতি কষ্টে তার সংসার চলে। এই পনেরো দিন ধরে চলা ভীষণ বর্ষায় তার ঘরে দুদিন হাঁড়ি চড়েনি। মাছ ধরতে কারা কখন মাছ ধরতে গিয়েছিল, কি কি মাছ তারা ধরেছিল? নেপাল ও গোপাল সন্ধ্যাবেলায় মাছ ধরতে গেছিল, তারা দুটো পুঁটি ও একটা বেলে মাছ ধরেছিল। নেপাল জটি পিসিমার বাড়ি গিয়েছিল কেন? নেপাল যখন শুনল জটি পিসিমার বাড়িতে তালনবমীর ব্রত হবে, তখন সে জানতে গেলে পিসিমা তালের প্রয়োজন কিনা এবং তিনি তাল কিনবেন কিনা, কারণ এই গ্রামে তাল গাছ নেই। মাঠে তাল দিঘির ধার থেকে তাল কুড়িয়ে এনে নেপাল গ্রামে বিক্রি করে। জটি পিসিমা কেমন তাল চেয়েছিলেন? নেপাল তার কত দাম বলেছিল? জটি পিসিমা কালো হেঁড়ে তাল চেয়েছিল। নেপাল এক পয়সায় দুটো তাল বেচত, কিন্তু পিসিমাকে সে এক পয়সায় তিনটি তাল দিতে চেয়েছিল। তোমার জন্য তাল এনেছি পিসিমা। কে কোথা থেকে কিভাবে তাল এনেছিল? খুব ভোরবেলায় বাড়ির সবাই যখন ঘুমিয়ে, তখন গোপাল গ্রামের পাশে তালদিঘির ধারে গিয়ে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো। সে দেখল একটি মাত্র কুচকুচে কালো তাল জলের ধারে পড়ে আছে। সেটা কুড়িয়ে নিয়ে আসার সময় আরও তিনটি তাল সে দেখতে পেল, কিন্তু সে ছোট, তাই বয়ে আনার সাধ্য না থাকায় সে দুইটি মাত্র তাল নিয়ে জটি পিসিমার বাড়ি পৌঁছে দিয়েছিল। ওরা দুই ভাই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। ওরা দুই ভাই কারা? সংসারের ওপর তাদের বিরক্তই বা কেন? হচ্ছে তাদের বাবা ক্ষুদিরাম ভট্টাচার্যের দরিদ্র গৃহস্থ ভীষণ বর্ষায় তাদের ঘরে যজমান বাড়ি থেকে পাওয়া সামান্য ধান ফুরিয়ে গেছে। দুদিন তাদের বাড়িতে হাঁড়ি চড়েনি। কয়দিন ধরে পেট ভরে খেতে না পেয়ে ওরা দুই ভাই দুই ভাইয়ের সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল? কে স্বপ্ন দেখছিল? তার স্বপ্ন দেখা গল্পটি নিজের ভাষায় লেখো। তালনবমী গল্পে ক্ষুদিরাম ভট্টাচার্যের ছেলে গোপাল স্বপ্ন দেখছিল। গোপাল স্বপ্নে দেখেছিল জটি পিসিমা তাকে আদর করে কাঁকুড়ের ডালনা, মুগের ডাল খাওয়াচ্ছেন। জটি পিসিমার মেয়ে লাবণ্যদি থালায় করে তালপিটুলি ভেজে এনে খোকা কখানা নিবি তালপিটুলি বলে তার পাতে থালা উবুর করে ঢেলে দিচ্ছে। তারপর জটি পিসিমা পায়েস আর তালের বড়া দিলেন এবং বললেন, তোর দেওয়া তালেরই পায়েস হলো। বাতাসে খেজুর গুড়ের পায়েস আর তরকারির চমৎকার সুগন্ধ ভাসছে। গোপাল খুশি মনে মনে খুশি মনে বসে বসে সব কিছুই খেয়ে যাচ্ছে। ঘন বর্ষায় দুপুরে গোপাল কি দেখলো? ঘন বর্ষার দুপুরে গোপাল দেখলো নারকেল গাছের মাথার থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে, বাদলার হাওয়ায় বাঁশ ঝাড় নুয়ে পড়ছে আর বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল ডাকছে। তালনবমী সকালে গোপাল সারাদিন কি করলো? তালনবমী সকালে গোপাল ঘুম থেকে উঠে দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল। ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে কতটা বেলা হয়েছে তা সে বুঝতে পারল না। বাদলার সজল হাওয়ায় তার গা শিরশির করতে লাগলো। সে আশায় বসে রইল, কিন্তু জটি পিসিমাদের বাড়ি থেকে নিমন্ত্রণ আর এলো না। গোপালের চোখে কেন জল এসে পড়ল? এত আশা, এত পরিশ্রম করেও তালনবমীর নিয়ন্ত্রণ নিমন্ত্রণ গোপাল পেল না, আর গ্রামের প্রায় সবাই পেল। এই দেখে অভিমানী ও সংসারে অবিচারের কথা ভেবেই গোপালের চোখে জল এসে গেল। নির্দেশ অনুসারে উত্তর দাও। এই গল্পটি কোন ঋতুর তা বোঝার অনেকগুলো সূত্র গল্পটার মধ্যে ছড়ানো আছে। আছে মাসের নাম, ব্রতের নাম ইত্যাদি। এছাড়াও কোন কোন সূত্র তুমি খুঁজে পাও লেখো। আয়ুষ ধান, পাকা তাল, বর্ষাকাল, পুরনো জল এগুলো। এই গল্পে দাদা অনেক সময় ছোট ভাইকে বলেছে একটা বোকা। তোমার কি সত্যি মনে হয়েছে ভাইটা বোকামি করছে? ছোট ভাই যার নাম গোপাল, সে যদি তোমার বন্ধু হতো তবে তুমি তাকে কি বলতে? গোপাল বোকামিই করছে, সে যদি আমার বন্ধু হতো তবে আমি তাকে তালের পরিবর্তে পয়সা নিতে বলতাম। কী ধরনের বৃষ্টি তোমার পছন্দ এবং কেন তা বুঝিয়ে লেখো। আমার ঝমঝমে বৃষ্টি পছন্দ। এই ধরনের বৃষ্টিতে আমার ভিজতে ভালো লাগে। এই ধরনের বৃষ্টি দীর্ঘস্থায়ী হয় না। পথের পাঁচালী বইটির লেখককে? পথের পাঁচালী বইটির লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তার লেখা ছোটদের দুটি বইয়ের নাম হলো চাঁদের পাহাড়, হীরামানিক জলে। কত সালে তাকে রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়? উনিশশো একান্ন সালে তার মৃত্যুর পরে তাকে রবীন্দ্র পুরস্কার দেওয়া হয়। ভরা বর্ষায় ক্ষুদিরাম ভট্টাচার্যের দিন কীভাবে কাটে? ক্ষুদিরাম ভট্টাচার্য গরিব গৃহস্থ, কষ্ট করে সংসার চলে। ভরা বর্ষায় যজমানের বাড়ি থেকে যে কটা ধান এসেছিল তাও ফুরিয়ে যাওয়ায় দুদিন ধরে অনাহারে তাদের দিন কাটছে। চুনির মা জটি পিসিমার বাড়ি গিয়েছিল কেন? চুনির মা জটি পিসিমার বাড়ি গিয়েছিল ডাল ভানতে। জটি পিসিমার বাড়িতে কি বারে কেন তালের প্রয়োজন হয়েছিল? জটি পিসিমার বাড়িতে মঙ্গলবারে তাল নবমীর ব্রত থাকার কারণে তালের প্রয়োজন হয়েছিল। কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? ক্ষুদিরাম ভট্টাচার্যের ছেলে গোপাল বর্ষার ভোরে দিঘির ধারে তালপুকুরের তালের বন থেকে তাল কুড়িয়ে এনে জটি পিসিমাকে দিয়েছিল। জটি পিসিমার ভালো নাম কি? হরিমতি। বর্ষাতে গোপালের দেখা স্বপ্ন কিভাবে মিথ্যে হয়ে গেল তা গল্প অনুসরণের লেখো। তালনবমীর দিন সকাল থেকে গোপাল দরজার সামনে কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল। তার সামনে দিয়ে গ্রামের সবাই নিমন্ত্রণ খেতে গেল, গোপাল বসেই রইল, কিন্তু জটি পিসিমার বাড়ি থেকে কোনো নিমন্ত্রণ এলো না। এইভাবেই বর্ষার রাতে গোপালের দেখা স্বপ্ন মিথ্যে হয়ে গেল। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পার্ট ওয়ানটাকেও দেখে নিও এবং সাবস্ক্রাইব করে এমন শিক্ষামূলক ভিডিও দেখার জন্য পাশে থেকো। ধন্যবাদ।